হ্যালো, আমি দেখো পুরো রেডি হয়ে গেছি এই যে। তো আমি এখন যাব, বাবার আজকে বার্থডে আছে, তো আমি দেখি কেকের দোকানে যাই, যদি কেক রেডি হয়ে যায় তো কেক নিয়ে একদম বাবার বাড়িতে চলে যাব। তো একটু সেলিব্রেট করব রাতটা। তো কি কি খাওয়া দাওয়া হয়, কেমন সেলিব্রেট করি, কেমন এনজয় করি আমরা সবাই মিলে বাড়ির, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক, আমি তো রেডি, তো এখন যাই, চলো দেখি তোমাদের পুরোটাই শেয়ার করার চেষ্টা করব ধীরে ধীরে, কেমন? তো let's go, ঠিক আছে? আমার সাথে থেকো, আমার পাশে থেকো, চলো।
তো যেমন বলা তেমনই কাজ, আমি বেরিয়ে পড়েছিলাম, একদম বেরিয়ে কেকের দোকানে চলে এসেছিলাম। তো কেকের দোকানের সামনে এসে আমি একটু ওয়েট করছিলাম, দাদা এই যে কেকটা রেডি করছিল। আমাদের বীরনগরে একটা নতুন কেকের শপ ওপেন হয়েছে, তো আমি ভাবলাম কেন না আজকে একটা নতুন শপ থেকে কেক নেওয়া যাক। তো এই দেখো বাবার কেকটা ছিল এরকম, মানে বাবার কেকের মিডিলে ছিল ফুটবল আঁকা, যেহেতু বাবা ফুটবল ভালোবাসে ওই জন্যে আমাদের মাথা থেকে এই আইডিয়াটা বেরিয়েছিল। তো ওখানে দাদা বাবা লিখে দিয়েছিল কেকের ওপরে। তো আমি ফাইনালি একদম তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসেছিলাম। এই দেখো আমার বাবা পেছন থেকে আসছিল, কি খুশি আমার বাবা কেক কাটবে বলে। পাশ থেকে বুনুও প্রথমে লজ্জা পেত, তারপরে আমায় একটু হাই করে দিল ক্যামেরায়। তো আমি ওখানটায় মানে বাবার কেকটা ঠিকঠাক করে নিচ্ছিলাম, কারণ পিসি ওদের খুব তাড়া ছিল, পিসি ওরা বাড়ি ফিরবে ওই জন্যে। পিসির বাড়ি রানাঘাটে, তো ট্রেন ছিল অনেকটা লেট হয়ে গেছিলো যদিও বা আমারই জন্যে, মানে কেকটা একটু লেটে আমি নিয়ে গিয়েছিলাম, ওই জন্য একটু হতকারিতার মধ্যে ছিলাম আমরা। তো বাবা তো খুব খুশি। আর এই দেখো এই গুল্লুটাকে তো তোমরা সবাই চেনো, আমার কম বেশি ভিডিওতে দেখেছো ওকে। ও হচ্ছে আদিশ, ওর অন্নপ্রাশনে আমিও গিয়েছিলাম। তো ওইখানে বাবার ক্যান্ডেলটা আমি জ্বালিয়ে দিয়েছিলাম, বাবার ফিফটি কাভার হয়ে গেল, মানে বাবারও বয়সটা বাড়ছে। এখানে আমার পিসিও দেখো ব্লগার, মানে পিসিও ব্লগ করছে। তো এই দেখো বাবার video.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
তো বাবা সবার আগে কেক কাট করে এই গুল্লুটাকে খাইয়ে দিচ্ছিল, ও সবার ছোট ছিল ওই জন্যে। তো তারপরে হলো এখানে আমি সবাইকে কাট করে দিচ্ছিলাম, যেহেতু পিসিরা তাড়াতাড়ি বেরিয়ে যাবে, তোমাদের আগেই জানালাম। ওর মুখটা দেখো, ও এত মিষ্টি, ওকে যে পাচ্ছে সেই নিয়ে নিচ্ছে। এই দেখো আমার ঠাম্মি আমার বাবাকে গিফট করে দিল টাকা পয়সা, কি একদম লুকিয়ে লুকিয়ে গিফট করে দিল যাতে কেউ বুঝতে না পারে। আমি বাবাকে কেক খাইয়ে দিলাম, ঠাম্মি খাইয়ে দিল, বোন খাইয়ে দিল, তারপরে পিসিও খাইয়ে দিল। সবাই মিলে একে ওকে তাকে মিলে সবাই যে যার মতো কেক খাওয়া খাওয়ি করে পারছে। তো সবাই বাবাকে খাইয়ে দিল, আমরা একটু কেক খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। তো তারপরে এখানটায় মানে পিসিরা যেহেতু চলে যাবে ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমি, তো ওই জন্য তাড়াতাড়ি করে কেকটা কাট করে দিয়ে সবাইকে সার্ভ করে দিয়েছি আমি নিজের হাতে। তো বেশ ভালো লেগেছে। আর কেকটা জাস্ট ওয়াও খেতে ছিল, মানে ভীষণ সুন্দর ছিল কেকটা, ভীষণই সুন্দর ছিল।
তো সুন্দর কেকটা আমি বড় করে কাট করে বুনুকে সবার প্রথমে সার্ভ করে দিয়েছিলাম। আমি নিজের হাতে সবাইকে বড় বড় করে কেটে পিস দিয়ে দিয়েছিলাম। তো ফাইনালি আমরা রাতের ডিনারে বসে পড়েছিলাম। বাবার বার্থডে দিন ছিল আমাদের মানে খাওয়া দাওয়া বিরিয়ানি। তো আমাদের বাবার বার্থডে প্লাস আমাদের খাওয়া দাওয়া, আমাদের এনজয়মেন্ট তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। দেখো একটা পাগলি, তো ওকে দেয়নি ওই জন্য ওরকম করছে। তো এই দেখো ভাইটা মাঝপথ দিয়ে কেঁদে দিল, ওকে কাঁদতে দেখতে ভালো লাগে না, কিন্তু কি করার জন্য একটা কেঁদে দিয়েছিল। যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের এই আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট মিনি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, আমরাও খুব ভালো থাকবো। আজকের জন্য বা বাই।